আসসালামু আলাইকুম। গ্রামেগঞ্জের মেলায় কিংবা হাট বাজারে খাওয়া মুরালির মতোই একদম হুবহু খাস্তা মচমচে মজাদার মুরালি বানানোর গোপন রেসিপিটাই আজকে ফাঁস করতে চলেছি। এই মুরালিগুলো আপনি একবার বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন পুরো মাসের জন্য। তাছাড়া অনেক ছোট ছোট টিপস পুরো ভিডিও জুড়ে শেয়ার করেছি, আশা করি মনোযোগ দিয়ে দেখলে প্রথমবারেই যে কেউ বানাতে পারবেন। তাহলে মুরালির জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আটা দিয়ে মুরালি ভালো হবে না, তাই ময়দা দিয়েই বানানোর চেষ্টা করবেন। তারপর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে মুরালির মধ্যে কালারটা সুন্দর আসে। এবারেতে 3 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মুরালি খাস্তা মচমচে করার জন্য অবশ্যই এখানে পরিমাণ মতো তেল দিয়েই মিশাতে হবে। মিশানোর এক পর্যায়ে যখন কিছু ময়দা এভাবে মুট করলে এরকম দলার মতো হবে, তখন বুঝতে হবে মিশানো হয়ে গেছে। এবারেতে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। 2 কাপ ময়দার জন্য আমি এই ডো মাখাতে 3/4 কাপ পানি ব্যবহার করেছি। মোরালির জন্য এই ডোটা খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না, অর্থাৎ নরম শক্তর মাঝামাঝি একটা ডো বানাতে হবে। মাখানো হয়ে গেলে এবার ডোটা 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তো 15 মিনিট পর এটা এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার আরেকটু মেখে ডোটা মসৃণ করে নিতে হবে। আমি বেলার সুবিধার্থে ডোটা দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। তারপর সামান্য ময়দা দিয়ে বড় একটা রুটি বেলে নিয়েছি। মুরালির জন্য এই রুটিটা আমি কিছুটা মোটা রেখেই বেলে নিচ্ছি। এতে করে মুরালিগুলো ভাজার পর দেখতে যেমন সুন্দর লাগবে, তেমনি খেতেও বেশ খাস্তা হবে। তবে অতিরিক্ত মোটা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মুরালিগুলো ভালো হবে না। আচ্ছা, এরপর রুটির চারদিকটা কেটে আমি মিল করে নিচ্ছি। তারপর প্রথমে এভাবে লম্বালম্বি কেটে নিয়েছি। এরপর মাঝখানে আরেকবার কেটে নিতে হবে। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন মুরালিগুলো ভেজে নিব। তার জন্য মাঝারি আঁচে আগে থেকেই তেলটুকু মিডিয়াম গরম করে নিয়েছিলাম। মুরালিগুলো অবশ্যই ডুবো তেলেই ভাজতে হবে। তো মুরালিগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মাঝারির থেকে একটু কমিয়ে সময় দিয়ে ভাজতে হবে। বেশি আঁচে মুরালি ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু সেগুলো খাস্তা মচমচে হবে না। দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত এগুলো ভাজতে হবে। তো আমার এখানে মুরালিগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করে আর ভাজার দরকার নেই। এখন তেল থেকে তুলে এগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিতে হবে। মুরালিগুলো এখন বেশ গরম অবস্থায় আছে, ঠান্ডা হলে এগুলো আরও মচমচে হয়ে যাবে।
এবার শিরা বানানোর জন্য প্রথমেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, তারপরেতে 1/4 কাপ দিয়ে দিলাম পানি। চিনিটুকু যাতে দ্রুত গলে যায় সেজন্য অল্প পরিমাণে এতে পানি দিয়েছি। বেশি পানি দিতে যাবেন না, তাহলে শিরাটা কিন্তু আপনাকে অনেকক্ষণ ধরে জাল করতে হবে। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে শিরাটা একদম ঘন আঠালো হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। যখন এই শিরাটুকু ঘন হয়ে যাবে তখন হাঁড়ির চারদিকে এভাবে চিনি জমতে শুরু করবে। তাছাড়া চাইলে আপনি সামান্য পানির মধ্যে কিছুটা পরিমাণ শিরা দিয়ে এইভাবে চেক করে নিতে পারেন। দেখুন শিরাটা পানির মধ্যে এভাবে জমে গেছে, তার মানে এখন মুরালিগুলো শিরায় দেওয়ার জন্য প্রস্তুত। এবার সবগুলো মুরালি এতে দিয়ে দিচ্ছি। এই সময় মুরালিগুলো অবশ্যই একদম নর্মাল ঠান্ডা থাকতে হবে, কারণ ভাজার পর গরম অবস্থায় যদি মুরালিগুলো শিরায় দেন তাহলে মুরালিগুলো নরম হয়ে যাবে। এগুলো দেওয়ার পর ঘন ঘন নেড়ে যেতে হবে যতক্ষণ না চিনির শিরাটুকু জমে মুরালির গায়ে ভালোভাবে লেগে যায়। আর হ্যাঁ, এই সময় কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেইনি, মাঝারি আঁচেই রেখে দিয়েছি। কিছুক্ষণ পর দেখবেন ঠিক এইভাবে মুরালিগুলোর মধ্যে চিনি দিয়ে কুট হয়ে যাবে। এবার চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। সবগুলো মুরালির মধ্যে একদম সুন্দরভাবে চিনি লেগে গেছে। গ্রামেগঞ্জের হাট বাজারে কেনা মুরালির মতোই দেখতে হয়েছে। এই মুরালিগুলো খেতেও একদম হুবহু সেই বাইরের কেনা মুরালির মতোই স্বাদ হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন এগুলো অনেক বেশি খাস্তা মচমচে হয়েছে। আপনি যদি মুরালিগুলো সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে এই মুরালিগুলো পুরোপুরি ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট কৌটোতে ভরে রেখে দিতে পারেন, তাহলে পুরো মাস জুড়ে রেখে খেতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।